বৃহস্পতিবার Riddhi Network টিভি চ্যানেলে এ পর্যন্ত তিনটি চুরির খবর সম্প্রচারিত হয়েছে। আর এতে স্পষ্ট, রাজ্যের কোথাও নিরাপত্তা বলয় কার্যকর নয়। গ্রাম থেকে শহর, অলি গলি থেকে রাজপথ, চোরের দল যেন সর্বত্র তৎপর। চুরি এখন শুধুই অভাবের কারণে হচ্ছে নাকি মাদকাসক্তি বা অপরাধ প্রবণ মানসিকতার ফল, তা নিয়ে প্রশাসনের ভাবনার সময় এসেছে। চুরি এখন আর শুধুই অর্থের ক্ষতি নয়, এটা জনমানুষে ভয়ের ছায়া ফেলছে। আর এই ভয়ের বাস্তব উদাহরণ হয়ে রইল মোহনপুর জাতীয় সড়কের পাশে বিকাশ চৌমুহনীর এক দোকানে ঘটে যাওয়া চুরির ঘটনা। ঘটনা অনুযায়ী বুধবার গভীর রাতে টিনের ছাউনি কেটে দোকানে ঢুকে ক্যাশ বাক্স ভেঙে নগদ পনেরো থেকে ষোলো হাজার টাকা ও একটি দামি মোবাইল ফোন নিয়ে চম্পট দেয় এক চোর। দোকান মালিক শিবপদ দেব বৃহস্পতিবার সকালে দোকান খুলে চুরির বিষয়টি প্রথমে টের পান। সঙ্গে সঙ্গে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্তকে শনাক্ত করেন। দোকান মালিকের দাবি, অভিযুক্ত যুবকের নাম অভিজিৎ দাস, যিনি ধলাই জেলার কমলপুর মরাছড়া গ্রামের বাসিন্দা। তিনি কিছুদিন আগেও মোহনপুর এলাকায় কাজ করতেন এবং স্থানীয়দের কাছে পরিচিতও ছিলেন। চুরির ঘটনার পরপরই সিধাই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন দোকান মালিক। চুরির সম্পূর্ণ দৃশ্য ধরা পড়েছে সিসিটিভির ক্যামেরায়।
আমার মোহনপুর হাইওয়ের পাশে বিকাশ চৌমুহনীতে আমার হোটেল প্লাস পানবিড়ি সিগারেটের দোকান প্লাস ফাস্টফুডের দোকান। গতকালকে রাত্রে প্রায় টিভি দেখলাম আনুমানিক দুইটা চল্লিশের নাগাদ আমার রান্নাঘরের টিন ছুড়াইয়া রান্নাঘরতে ঢুকিয়া অভিজিৎ দাস নামে এখানে এই হোটেলের পাশে এখানে প্লান্টে কাজ করতো। হ্যাঁ, ঢুকেছিরা আমার ক্যাশের থেকে প্রায় পনেরো ষোলো হাজার টাকা নগদ আর একটা সতেরো আঠারো হাজার টাকা দামের একটা মোবাইল আর কিছু টুকটাক জিনিসপত্র লইয়া হ্যাঁ আবার পালাইয়া ভাগিয়ে গেছে। আমি সকালে দোকান খুললা আয়া দেখলাম এই অবস্থা।
যার নাম কইছেন অভিজিৎ দাস, তারা চিনে চিনেন কি কইরা?
তারে চিনি, এখানে একটা বিল্ডিংয়ের কাজ হইতেছে, সে এখানে বিল্ডিংয়ের কাজ করতে আসছিল। আমরা আমরা দোকানেও হ্যাঁ বাকি খাইতো, বাট্টা বাট্টা খাইতো।
আচ্ছা, তার ঠিকানা সম্পর্কে জানেন?
তার ঠিকানা হলো কমলপুর মরাছড়া লালছড়ি বাড়ি।
এখন কি সে এখানে আসেনি?
এখন নাই, হ্যাঁ এখান থেকে ভাগিয়ে গেছে।
এক মাস আগেই হ্যাঁ বাইক।
সে আপনার দোকানের সম্পর্কে সবকিছু জানতো?
হ্যাঁ, সব জানে, দোকান সম্বন্ধে সব কিছু জানে।
সিসিটিভি ফুটেজে চোরের চেহারা স্পষ্ট হলেও এখনো কেন অভিযুক্তকে গ্রেফতার করছে না পুলিশ? প্রশাসনের নিষ্ক্রিয়তা নিয়ে উঠছে প্রশ্ন। আজকের এই দিনে যেখানে প্রযুক্তি এতটা অগ্রসর, সেখানে প্রশ্ন থেকে যায়, চোরের থেকে কি পিছিয়ে পড়ছে প্রশাসন? জনমনে এখন একটাই প্রশ্ন, এই অপরাধের শেষ কোথায়? চুরির ঘটনার প্রকৃত সমাধান এবং অপরাধীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছে সাধারণ মানুষ। Bureau report, Riddhi network.